আমরা এখন দীঘা যাবো বলে বেরিয়েছি, দুঃখবশত হাওড়া থেকে ট্রেন ছাড়ার কথা, এই যে 6:45-এ ট্রেন 6:30 কাজীপাড়া আসছে, বলছে পৌঁছে যেতে পারবে। আমরা রুট চেঞ্জ করেছি, এখন টোটো করে দেখছি সাঁতরাগাছি অবধি যাওয়া যায়, ওখান থেকে ট্রেনটা ধরা যায়। এই ছেলেটা, এই ছেলেটা, এই ছেলেটা, এই ছেলেটা, এমন একটা টোটোয় উঠেছি, সেটা জোরেও যাচ্ছে না, ট্রেনটা আসতেই যাচ্ছে, জানি না পৌঁছাতে পারবো কিনা। 7টায় গাড়ি আসার কথা, এখন 8টা 10-12 বাজে। আমরা সাঁতরাগাছিতে বসে আছি, ওখান থেকে ফোন করলে এই সময় ট্রেন ছেড়েছে, দেখা যাক কখন আসে। প্রায় 1 ঘন্টা 10-15 মিনিটের মতো লেট আছে। অবশেষে আমরা ট্রেনে উঠে পড়েছি, এই সব জায়গায় আছে। দু প্লেট খেয়ে আবার 3 প্লেট খাচ্ছি। লজেন্স দাও তো, লজেন্স দাও তো। এই সাঁতরাগাছি থেকে পেটাই পরোটা কিনেছিলাম যাওয়ার জন্য, জল খাবারের জন্য। এক একশো করে সব খাচ্ছে। এর মনটা খারাপ, এর বউয়ের জ্বর হয়েছে, ওই জন্য একটু মনটা খারাপ হয়ে আছে। ভাই বডিটা দেখা, বডিটা তোর না, পৌঁছে গেছি এখন দীঘাতে। এই জাস্ট নামলাম এক এক করে। এবার আমাদের হোটেলের দিকে যাচ্ছি। এই একটা ইয়ে টোটো অটো করে না টোটো করে কিছু একটা করে যাচ্ছি, সব এখানে আছে। কাঠপাট্টি মানে কাঠপাট্টি, এই যে যাচ্ছে, এই যে কাঠপাট্টি পেছনে আছে। এখন আমরা মন জিনিসে এসেছি, আমার এক বন্ধুর জন্মদিন আছে, ওই তারই কেক কিনতে এখানে এসেছি। দুপুরে মাছ খাবো, এবার দুপুরে রান্নার জন্য মাছ কিনতে এসেছে, মাছ কেনার ব্যবস্থা করতে এসেছে। অলরেডি রান্না হয়ে গেছে, যে হোটেলে ছিলাম সেই রকম রান্না করেছে, খালি মাছের যেটা হবে সেটা করবে, তাই মাছটা কিনে নিয়ে যাচ্ছি। এটা আমাদের হোটেলের যেখানটা আছে এখনও আন্ডার কনস্ট্রাকশন, বারান্দা টাইপের। আর এখান দিয়ে পুরো এটা দেখা যায়, এই যে হচ্ছে এটা, এটা বারান্দাটা। উপরে একটা রুম আছে, নিচে 3টে রুম আছে। এখনও এইখানে সুইমিং পুল হবে, এই জায়গাগুলো সুইমিং পুল হবে এখানটা।
দুপুরে আমরা ওই ভোলা মাছ কিনেছিলাম, তার ভাজা খাচ্ছিলাম, আর সাথে ছিল এই চিকেন পকোড়া। ওই চিকেন।
এই খাবার এক করে সব নিয়ে আসা হচ্ছে এইখান দিয়ে। এই আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, হাফ ব্যাচ বসেছে, হাফ ব্যাচ পরে বসেছে। হ্যাঁ দেখ, এই যে বডি বিল্ডার।
খুব সুন্দর হচ্ছে ভাত, ডাল, আলু পোস্ত, পটলের তরকারি আর পমফ্রেট মাছ।
আর মাছ, পমপ্লেট মাছ, পমপ্লেট পমপ্লেট
কমপ্লিট মাছ।
এবার সন্ধ্যেবেলা আমরা একটু বেরোচ্ছি, রাত্রিবেলার যে কেনাকাটিগুলো করবো সেগুলো করতে বেরোচ্ছি। আর আগে এখান দিয়ে একটু আমরা বরাবরই যখনই আসি এখান থেকে কফিটা খাই। এবার এখানে হচ্ছে না, এটা টাকার মতো পয়সা নেই, এখান থেকে কফি খাবো, কফি খেয়ে আবার যাবো। এখন চলছি, যাচ্ছি আমরা বাজার করতে। রাত্রিরের যা যা বাজার হবে সেটা এখন করতে যাচ্ছে। আবার এসে গেছি বাজারে। সন্ধ্যেবেলা স্ন্যাক্স আর চিকেন পকোড়া আছে। আসছে এই যে এই এসে গেছে, এই এখন বাসে করে এলো,
ধরে রাখছি মানে গতর তখন থেকে বলে যাচ্ছি মারা গতর নড়া গতর নড়া গতর নড়া মারা।
ভিডিও করছি, এখন বাসে করে এলো জন্মদিনে।
তা তুই ভিডিও করবি বলে আমরা চুপ থাকতে হবে আমাদের? এটা কোনো কথা হলো?
তো
আর পারছে না।
পয়সা দিয়ে নাকি এই জামাটা কিনেছে ও, পয়সা দিয়ে জামা প্যান্টটা কিনেছে নাকি ও।
দিয়ে দেবে মানে ওকে গোটা বলবো ওকে বোতলটা দিয়ে হয় নাকি
ঠিক আছে তুই কর, তুই কর।
এই ওই হিরো
কর কর
সেই এই পঞ্চমীতে দেখবি সব প্যান্ডেলে দেখবি বস্ত্র দেয়। কি বলছিস বল?
বল, তুই বল, দাঁত বন্ধ করে বল মারা।
শাহরুখ খান এই জামাটা পরে তারপর বাপ্পা পড়ছে মারা।
বাবা একে তুলবো কি, পেছনে জাঙ্গিয়া ঝুলছে।
Happy birthday to you.
পায়রা সরে যা সামনে দেখে।
60 টাকা দিন 100 টাকা হয় রোজ।
এই জন্মদিনে কেক খাওয়াচ্ছে সবাইকে এক করে। এ বাবা, ও এটা কি, এটা কি পঞ্চা?
আর মেরেছে, এটা কি হলো? সিল্ক এন্ড সাইন, বাল সিল্ক এন্ড সাইন হয়ে যাবে।
তো লাগ ভালো রে। তো
সন্ধ্যের 8টার বাতি দিয়ে যারা ঘুমিয়ে পড়ে, ঠিক 11টা থেকে 12টার সময় তাদের এই অবস্থাই হয়ে যায়। এখনই ঘুম হচ্ছে, সবে 11টা না 12টা বাজে।
গুড মর্নিং, সকাল হলো, এখন সব যাচ্ছি এক এক করে সব। আজকে এখানে বৃষ্টি হয়েছে খুব ভালো, এখন যাচ্ছি সব চা খেতে এক এক করে। না না হ্যালো না,
ওই ডায়লগটা দে। হ্যালো বন্ধুরা, আমরা এখন,
এত এত হেগে সব আসছে।
হ্যালো বন্ধুরা, দ্বন্দ্ব এসে গেছে।
আবার মনে হচ্ছে বৃষ্টি আসবে, এখানে পুরো মেঘলা হয়ে এসেছে। এখন আমাদের জলখাবার আলুর পরোটা। আমরা এখন এই বাজার করতে এসেছি। এখন দুপুরের যে খাওয়া দাওয়া হবে তা বাজার করতে এসেছি। চিংড়ি মাছ হবে আজকে। এখন সব এই যে বরফ গোলা খেতে এসেছি। বাবা,
কাতলা মাছের ডিমের বড়া এটা দুপুরে।
হবে, তার জন্য এইসব রান্না বান্না করে দিয়েছে। এটার জন্য চিংড়ি আছে, ডাল।
কি একটা আছে জানি না,
দাঁড়া
আলু ভাজা,
ওই ওই ওখানে ওখানে একটা এ আছে দেখ, ওখানে এই সৌরভ একটা কাজ কর না, ওখানে একটা এ আছে, ওই বাটি মতো ওটা ধুয়ে নিয়ে আন একটু ভাই।
তেল পটকা, চিংড়ি মাছের মালাইকারি, আর ওখানে ভাত আছে। খাওয়া দাওয়ার পর একটু এতে এসেছি, বৃষ্টি আসবে বলে মনে হচ্ছে, দারুণ ওয়েদারটা হয়ে আছে এখন, এই বৃষ্টি আসবে সম্ভবত। খুব জোর বৃষ্টি এসে গেছে এখন, এখনো এরা খাচ্ছে সব, লাস্ট ব্যাচ, এখন বৃষ্টি এসে গেছে। কি হলো, তোকে তো খাবার দেওয়া হয়েছে। আর একটু বেরিয়েছি সব মিলে বিচের ধারে, এই যে বের করতে বাধ্য করে সবাইকে যে ঘরে বসে আছিস কেন, ঘরে বসে আছিস কেন। আর যা একটুখানি আড্ডা মেরে ওখানে রান্না করতে দিয়েইছে, সন্ধ্যেবেলায় কি খাওয়া দাওয়া হবে সেই জন্য। জ্যান্ত মানুষ মরে গেলে কেমন দেখতে লাগে সেটাই দেখাচ্ছি। এসি চালিয়ে পাখা চালিয়ে দরজা জানলা খুলে ঘুমোচ্ছে। এক দুটো এ করে দিচ্ছি। আজকে ফেরার দিন, তবে এ দেখালো যে 10টার ট্রেন প্রায় 1:30টায় ছাড়বে। তো এখন আমরা একটু কফি খেতে এসেছি, এই সব বসে সব কফি খাচ্ছি। এখানে আমরা এর দোকানেই খাই, দারুণ করে কফিটা, মানে হেভি করে।
আমরা যে হোটেলটা থাকি তার নামটা কী আছে আমি নিজেই জানি না, ভুলে গেছি। কিন্তু এখানে যে কেয়ারটেকার মানে জানাদা, তো তারা বহু পুরোনো, মানে যখন এটা আগে দিয়েছিল, এখন তো কনস্ট্রাকশন হচ্ছে, এই বহু আগে থেকে আমরা এখানেই আসি পার্টিকুলার, কারণ জানাদা হাতের রান্না এতটাই ভালো যে কিছু হয় না, খালি কী কী খাবো বলে দিতে হয়, বাজার করে দিয়ে দিই, জানাদা পাই টু পাই সব রান্না করে করে দেয়। স্পেশালি চিংড়ি মাছের মালাইকারিটা জানাদা খুব ভালো করে। তো এই আর এখানে তো এখনও এটা আরও অনেক কিছু এই হবে। এই হচ্ছে পুরো হোটেলটা, এইখানে বসে বসে রীতিমতো হ্যাঁ গল্প করতে করতে এ করা যায়, সমুদ্র দেখতে পাওয়া যায় একদম। আর শুরুতেই ভেবেছিলাম যে রুমের এটা এখন এদের জন্য খুলে দিয়েছে। আর ওয়ার্ডরোব আছে এটা, একদম এখান থেকে বসে দিয়ে বসে সমুদ্র দেখতে পাবেন। একটাতে এসি আছে, বাথরুমে একজন আছে বলে বাথরুমে দেখাতে পারছি না। তিনজন শুতে পারবেন, ট্রিপল বেডরুম। এইদিকে ওইটা হচ্ছে আপনার এই রুমটা, লাইটগুলো জ্বালাই। এখানেও আপনি পুরো একদম জানলা দিয়ে বসে শুয়ে, অনেক বড় বড় জানলা, এখন সমুদ্র দেখতে পাবেন শুতে শুতে।
এবার এর সাথে আর একটা অ্যাটাচ রুম আছে, এটাও 3 বেডরুম, কিন্তু এটা এসি নেই, এটা এসি নেই, এটা এসি নেই। কিন্তু ওই আমাদের হয়েছে পাশের ঘরটাকে পুরো এসি করে জাল দরজাটা খুলে দিয়ে এদিকে ফ্যানটা চালিয়ে দিতে এই ঘরটাও রীতিমতো ঠান্ডা হয়ে গেছে। এদিকে জাস্ট ব্যাক সাইডটা এদিকে প্রত্যেকটাই 3 বেডরুম। বাথরুমও যথেষ্ট ভালো, সবই নতুন একদম।
এই তো চুপ কর।
এখন
সকালবেলা শুরু হয়েছে।
আমাদের এবার সকালবেলা মুড়ি খেয়েছি, তারপরে এখন একটুখানি এই নাস্তা হচ্ছে হালকা ফুলকা, ক্যাকড়া খাওয়া খুব
দারুণ বানিয়েছিল এই ক্যাঁকড়াটা, মানে মারাত্মক হেভি লেগেছিলো ক্যাঁকড়াটা।
যে দুপুরের আগে হচ্ছে ভাত, ডাল, আলু সেদ্ধ আর এই যে চিংড়ি মাছের মালাইকারি। তো শেষে আমাদের <clears throat> ট্রিপের সমাপ্তি। এই স্টেশনে এসে গেছি, ট্রেন ঢুকছে। প্রায় 10টায় ঢোকার কথা ট্রেনটা, এখন বাজে 2:20, প্রায় 4 ঘন্টা লেট। ট্রেন ছেড়ে দিয়েছে, এবার চললাম বাড়ির পথে। সাঁতরাগাছি পৌঁছে গেছি আমরা। সব এবার এক এক করে নিজের বাড়ির দিকে রওনা হই।